Vladimir Putin, the mafia don, the ঝুকাঙ্গানাহি সালা স্টাইলে থাকা পুতিন কাকুর সম্পত্তির পরিমাণ কত? দর্শক, পৃথিবীর মহিরাষ্ট্রগুলো, যেমন আমরা দুবাইয়ের শেখদের কি পরিমাণ সম্পত্তি আছে সেটা নিয়ে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম। এরপরেই ভ্লাদিমির পুতিন কাকুর বৈধ এবং অবৈধ বলে, পুতিনের কি অবৈধ সম্পদ আছে? জি আছে। প্রতিটা দেশের রাষ্ট্রপ্রধানের দৃশ্যত একটা সম্পদ থাকে। যেমন ধরেন আমাদের নির্বাচনী হলফনামায় আমাদের প্রার্থীরা যে সম্পদের হিসাব দেন বাস্তবে তা কয়েকশো গুণ বেশি। তো পুতিন কাকুর সম্পত্তি আমরা একটু আজকে ধরেন ইনভেস্টিগেশন করি, ঠিক আছে? আচ্ছা, মাত্র আটশো বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট, মানে গন্ডা হিসাব করলে, শতক হিসাব করলে দুই শতক জায়গার একটা অ্যাপার্টমেন্ট বৈধটা, একটা ট্রেইলার এবং তিনটি গাড়ির মালিকানার কথা স্বীকার করেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। আর সরকারি হিসাবে কাকুর বার্ষিক বেতন হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার ডলার, মানে প্রায় আমরা যদি টাকাতে হিসাব করি প্রায় দেড় কোটি টাকা ওনার বেতন। আচ্ছা, তবে পুতিনকে নিয়ে আরও ভিন্ন রকম তথ্য আছে, তার মানে এভিডেন্সও বিভিন্ন গণমাধ্যম আপনার দিয়েছে। বিভিন্ন প্রতিবেদন অনুসারে পুতিন কাকুর ঝুকাঙ্গানেহি সালা স্টাইলে থাকা মাফিয়া সম্পত্তির পরিমাণ হচ্ছে ব্যক্তিগত সম্পত্তির মূল্য দুই হাজার কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই লক্ষ উনিশ হাজার কোটি টাকা। বুঝছেন, এটা হলো কাকু যেটা দেখায় না। পুতিনের অর্থ এবং সম্পত্তির পরিমাণ নিয়ে যে রহস্য, তাতে বিগত বছরগুলোতে ক্রমেই সম্পত্তি বৃদ্ধিরই আপনার কি বলা হয় যে ডেটা উঠে আসছে। আর এইসব তথ্য জানিয়েছে ফরচুন ম্যাগাজিনের একটা প্রতিবেদন। পুতিনের সম্পদের সবচেয়ে বড় প্রতীক হিসেবে দেখা হয় কৃষ্ণ সাগর সংলগ্ন একটি প্রাসাদ টাইপের বাড়ি, যেটিকে প্রায়ই পুতিনের কান্ট্রি কটেজ নামেও ডাকা হয়। আর এসব তথ্য অনুসারে পাহাড়ের উপর অবস্থিত এই অট্টালিকা অট্টালিকাটিতে গ্রিক দেবতাদের মূর্তি দিয়ে সজ্জিত মার্বেল পাথরের সুইমিং পুল, একটি অ্যাম্পিথিয়েটার, একটি অত্যাধুনিক আইস হকি খেলার জায়গা, লাস ভেগাস স্টাইলের একটি ক্যাসিনো এবং একটি নাইট ক্লাবও রয়েছে। অট্টালিকার মধ্যে আরও আছে পাঁচ লক্ষ ডলারের ডাইনিং রুমের আসবাবপত্র, চুয়ান্ন হাজার ডলারের একটি বার টেবিল, এক হাজার দুইশো পঞ্চাশ ডলারের টয়লেট পেপার হোল্ডার, বুঝছেন নি? আচ্ছা, ফরচুন ম্যাগাজিন বলছে অট্টালিকাটির রক্ষণাবেক্ষণের জন্য চল্লিশ জন কর্মী এবং বার্ষিক বিশ লক্ষ ডলার খরচ করে থাকে পুতিন কাকু। পুতিনের সম্পত্তি এখানে শেষ না, আরও আছে উনিশটি গাড়ি এবং কি সরি উনিশটি বাড়ি, সাতশোটি গাড়ি, ভাই বিশাল। তারপরে আছে আপনার আটান্নটি উড়োজাহাজ, হেলিকপ্টার এবং হাজারের কাছাকাছি শৌখিন মোটর বাইক। পুতিন কাকু কিন্তু বাইক চালাইতে অনেক পছন্দ করেন। আমার অনেক ভিডিওতে আপনি দেখবেন যে আমি পুতিন কাকুর বাইকওয়ালা কয়েকটা ছবি দিয়েছি। আচ্ছা, একাত্তর কোটি ষাট লাখ ডলারের সর্বোচ্চ মূল্যের একটা বিলাসবহুল উড়োজাহাজও আছে ভ্লাদিমির পুতিনের। অনেকেই এই প্লেনকে ডেকে the flying Kremlin, মানে রাশিয়া উড়ছে। আচ্ছা, প্রেসিডেন্ট পুতিনের নামে শেহেরজাদ নামক সত্তর কোটি মূল্যের মেগা ইয়ট তার সম্পদের পরিমাণ নিয়েও আরও রহস্য তৈরি করে। ইয়ট তো বোঝেনি, যেটা দিয়ে সমুদ্রের মধ্যে যে সিনেমা টিনেমায় নায়িকা টাইকারা গান গায় বা নায়ক টায়িকারা ঘুরে, তাই না? নিশ্চয় বুঝতে পারছেন। আচ্ছা, তেমনি পুতিনের সংগ্রহে আছে আরও অনেক উচ্চমূল্যের বাড়িঘর সম্পত্তি। শুধু বলা হয় তার ঘড়িগুলোর দামই সরকারিভাবে ঘোষিত বার্ষিক বেতনের চেয়ে বেশি। তিনি যথেষ্ট ফ্যাশনেবল। ভ্লাদিমির পুতিন শিকার করতে পছন্দ করেন। তিনি মাঝে মাঝে শিকার করতে ছুটে যান রাশিয়ার বিভিন্ন গহীন জঙ্গলে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে। এছাড়াও আয়েশি জীবনযাপন থেকে পুতিন হচ্ছে কি অনেকটা, যেহেতু তিনি সাবেক আর্মি কর্মকর্তা, গোয়েন্দাতে কাজ করেছেন, এই মুহূর্তে এই বয়সে ফিট আছেন, সব দিকে যথেষ্ট ফিট। কাকু হবে হিট, কাকুর সম্পত্তি থাকা লাগবে, কারণ পশ্চিমাদের ঠকতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।